নমস্কার বন্ধুরা, আগের দিন আমি বলেছিলাম ন্যাশনাল স্কলারশিপের যে ফর্ম ফিল আপটা রয়েছে সেটা কিভাবে করব। আমি প্রথমেই বলে দিই, যাদের ওটিআর রেজিস্ট্রেশন না হয়ে থেকে থাকে যদি কারোর, তারা ওটিআর অবশ্যই রেজিস্ট্রেশনটা করে নেবে। ওটিআর রেজিস্ট্রেশনের পর আমাদের কাছে ওটিআর নাম্বার এবং একটি পাসওয়ার্ড আসবে। সেই পাসওয়ার্ডটি লাগিয়ে প্রথমে পাসওয়ার্ডটি রিসেট করে নিতে হবে এবং তারপর ওটিআর নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর আমাদের কাছে এই টাইপের একটা ইন্টারফেস আসবে, যেখানে লেখা থাকবে my profile, my application, link renewal application. এটা যাদের রিনিউয়াল করবে তাদের জন্য, এটা যাদের নতুন অ্যাপ্লিকেশন হবে প্রথমবার তাদের জন্য। অবশ্যই কিন্তু প্রথমে আমাদেরকে মাই প্রোফাইলে প্রথমে যেতে হবে। মাই প্রোফাইলে যাওয়ার পর এখানে প্রোফাইলে কিছু জিনিস ডিটেলস আছে, যেখানে ওই ডিটেলস গুলো লাগিয়ে প্রথমে প্রোফাইলটা আপডেট করে নিতে হবে। আপলোড করে নেওয়ার পর মাই অ্যাপ্লিকেশনে আসতে হবে। মাই অ্যাপ্লিকেশনে আসার পর আমাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে ফিল অ্যাপ্লিকেশন। ফিল অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আমাদের সাথে সাথে এরকম একটা জায়গা দেখতে পাওয়া যাবে, যেখানে general information, academic details, application specifies আর স্কিম অ্যাভেলেবিলিটি, কি কি স্কিম রয়েছে, scheme specific details, upload documents, এই কয়েকটি স্টেপ আমাদেরকে ফলো করতে হবে। এই যে স্টেপগুলো রয়েছে সেই স্টেপগুলো কমপ্লিট হয়ে গেলে আমাদের ফর্মটা সাবমিট করতে হবে, ফাইনালাইজ করতে হবে। আমরা একবার দেখে নিই এখানে আমাদের কি কি ফিল আপ করতে হচ্ছে। আমাদের এখানে ফিল আপ করতে যে এখানে ক্লিক করে নেওয়ার পর আমাদের কাছে সমস্ত ডিটেলস এইভাবে চলে আসবে, যে ডিটেলস গুলো আমি এখানে ফিল আপ করবো। ফিল আপ করে নেওয়ার পর পরপর এখানে ডিটেলস সমস্ত কিছু লাগিয়ে নেব। এখানে আমাদের পুরো ঠিকানাটা ঠিকঠাক করে লাগাবো, পিনকোড লাগাবো, সবকিছু লাগানোর পর এখানে নেক্সট, সেভ এন্ড নেক্সট যে অপশন রয়েছে সেখানে ক্লিক করব। সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করার পর এই টাইপের একটা অপশন আসবে, এখানে এই টাইপের অপশনটার উপর ক্লিক করবো। এরপর আমাদেরকে ইনস্টিটিউট চয়েস করতে হবে। অবশ্যই এখানে গেট ইনস্টিটিউট যে রয়েছে গেট ইনস্টিটিউশনে ক্লিক করব। গেট ইনস্টিটিউশনে ক্লিক করার পর আমাদেরকে আমাদের যে কলেজ রয়েছে সেটাকে চয়েস করে নিতে হবে, বা যাদের স্কুল রয়েছে তারা স্কুল চয়েস করবে। এরপর নেক্সট হচ্ছে যেটা কোর্স, আমাদের কি কোর্স চলছে। আমি যদি গ্রাজুয়েশন হয় তাহলে আমাদের এখানে ব্যাচেলার ডিগ্রি হবে, ব্যাচেলার ডিগ্রি সায়েন্স থাকলে bachelor in science, honours Bengali honours, যে সমস্ত অনার্স আছে, যদি আর্টসের হয় তাহলে Bangla honours, geography honours, history honours, এইসব যেগুলো রয়েছে সাবজেক্টগুলো আমাদের এখানে পরপর দেওয়া থাকবে। অবশ্যই কিন্তু এটা 3 ইয়ার কোর্সের আন্ডারে এখনো পর্যন্ত রয়েছে। সো এখনো পর্যন্ত আমাকে এটাই অপশনটা চয়েস করতে হবে, 3 ইয়ার অনার্স হোক পাস হোক, এটা আমাকে লাগাতে হবে। বেসিক্যালি এখন আমাদের গ্রাজুয়েশন যে যাদের রয়েছে তাদের পাস কোর্স বলে কিছু নেই, এখন সমস্তটাই অনার্সের মধ্যেই পড়ে যায়। তবুও আমার দিকে এখানে অনার্সটা চয়েস করতে হবে। নেক্সট যেটা হয়েছে সেটা হচ্ছে এটা কারেন্ট ইয়ার কি চলছে, কোন বছরের অ্যাপ্লিকেশন চলছে, মানে এটা কোন সেম, কোন ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার না থার্ড ইয়ার, এটা এখানে চয়েস করতে হবে। চয়েস করার পর আমাদের প্রেজেন্ট ক্লাস স্টার্ট ডেট, এই যে স্টার্ট ডেটটা রয়েছে স্টার্ট ডেটটা দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখানে আমাদের নেক্সট অপশন থাকবে প্রিভিয়াস একাডেমিক ডিটেলস, প্রিভিয়াস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে প্রিভিয়াস একাডেমিক ডিটেলস চলে আসবে। নেক্সট ক্লাস 10 এর ডিটেলস গুলো লাগাতে হবে, মাধ্যমিকের যে ডিটেলস গুলো রয়েছে, admit card number, marksheet, এসব, sorry marks, full marks, percentage, এইসবগুলো লাগাতে হবে। তারপর নেক্সট যেটা থাকছে সেটা হচ্ছে যাদের কলেজে যারা পড়ছে তারা এইচএস এর ডিটেলস গুলো ফিল আপ করবে। যদি কেউ কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য ডিটেলস ফিল আপ করতে হয়, মানে যাদের হয়তো গ্যাপ হয়ে গেছে, সেই গ্যাপের জন্য তাদের কম্পিটিটিভ এক্সামের ডিটেলস লাগাতেও এখানে পারে। এরপর সেভ এন্ড নেক্সটে আমাকে আবার পুনরায় ক্লিক করতে হবে। সেভ এন্ড নেক্সটে ক্লিক করার পর আমার সামনে এই টাইপের একটা ইন্টারফেস আসবে, এখানে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর আমার সামনে দেখা যাবে যে এই যে সেন্ট্রাল স্কিম, যেটা আগের দিন আমি বলছিলাম সকলকেই, যে এই সেন্ট্রাল স্কিমটা আমাকে এখানে চয়েস করে নিতে হবে। চয়েস করে নেওয়ার পর আমাকে এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করতে হবে। সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমার কাছে আরো একটা আছে নেক্সট যে স্কিমটা আসবে, যেটা হচ্ছে ক্লাস 12 লেভেলের, এটা ক্লাস 12 লাস্ট প্রিভিয়াস কোর্স যেটা ছিল সেটা ক্লাস 12 এ ছিল, সেটার উপরে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পর আমাকে এই যে ডকুমেন্টস গুলো রয়েছে এই ডকুমেন্টস গুলো আমাকে এখানে আপলোড করতে হবে। অবশ্যই কিন্তু এখানে দেখবেন পিডিএফ অথবা জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে করতে হবে। 20 কেবি থেকে 200 কেবির মধ্যে আমাদের এগুলো হতে হবে। ম্যান্ডেটরি যেগুলো আমাদের এই চিহ্নটা রয়েছে, এই চিহ্নটা হচ্ছে আমাদের ম্যান্ডেটরি ফিল্ড, মানে এগুলো আমাকে করতেই হবে। এবং এখানে যেটাতে এই চিহ্নটা দেওয়া নেই এটা না হলেও চলবে, যেমন কাস্ট সার্টিফিকেট, যাদের জেনারেল কাস্ট, যাদের তো কাস্ট সার্টিফিকেট নেই তাহলে তাদেরকে এখন আপলোড করার কোনো প্রয়োজন নেই। এরপর রয়েছে যেটা, সেটা হচ্ছে income certificate by designation state or UT authorise, মানে এই যে ইনকাম সার্টিফিকেট দেওয়ার জন্য যারা অথরাইজ রয়েছেন, যেমন বিডিও ইনকাম হয়, এই বিডিও ইনকামটা এখানে আপলোড করে নিতে হবে। তারপর নেক্সট যেটা অপশন আছে সেটা হচ্ছে ক্লাস 12 এর, যারা অলরেডি 12 পাস করে গেছেন তাদের জন্য ক্লাস 12 এর মার্কশিট যেটা রয়েছে, মার্কশিটটা বোথ সাইড স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। পিডিএফ এ আপলোড করবেন, বোথ সাইডে চেষ্টা করবেন যে এটা 200 কেবির নিচে রাখার জন্য, কিন্তু 200 কেবি পার করবেন না। এছাড়া যারা এখন মাধ্যমিক পাস করেছেন, সবে মাধ্যমিক পাস যারা করেছে, তো মাধ্যমিক পাসের এটা মাধ্যমিকের অপশন চাইবে, তখন এখানে 12 এর জায়গায় মাধ্যমিক ক্লাস 10 চলে আসবে, তখন ক্লাস 10 এর মার্কশিটটা বোথ সাইড স্ক্যান করে আপলোড করতে হবে।
এরপর এটা ক্লিক কমপ্লিট করার পর আমাকে এসে ফাইনালাইজে ক্লিক করতে হবে। ফাইনালাইজে ক্লিক করে দিলে আমার কাছে একটা বোনাফাইড সার্টিফিকেট বেরিয়ে আসবে। সেই বোনাফাইড সার্টিফিকেটটা স্কুলে বা কলেজে যেখানে যে পড়ছো তাদের সেই জায়গাতে গিয়ে তাদের হেড অফ the institute যে রয়েছে সেই ইনস্টিটিউটের হেড অফ the ইনস্টিটিউটকে এটাকে অ্যাটেস্টেড করিয়ে নিতে হবে। অ্যাটেস্টেড করা হয়ে গেলে আবার সেই কাগজটা নিয়ে এসে এখানে আপলোড করার একটা জায়গা থাকবে, যে জায়গাতে এটা আপলোড করে দিতে হবে। আপলোড হয়ে যাওয়ার পর সেটাকে ফাইনাল সাবমিট থাকবে, ফাইনাল সাবমিট করে দেওয়ার পর আমাদের এই অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, ধন্যবাদ। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য, এবং ইনফরমেটিভ ভিডিও আমার কাছে আমার এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর খুব শিগগিরই আমি আরো কিছু জিনিস নিয়ে আসছি, যেমন কম্পিউটারের যে সমস্ত কুইজগুলো হয় সেই কুইজগুলোর কিছু ইনফরমেশন, কিছু কোশ্চেন, কি টাইপের কোশ্চেন আসে কুইজগুলোতে, বা কম্পিউটার টেস্ট যেগুলো হয় কিভাবে কম্পিউটার টেস্ট হবে সেই সমস্ত সংক্রান্ত আমি ভিডিও আবার নতুন নিয়ে আসছি। তো এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনকে অবশ্যই দাবিয়ে দেবেন। আর চেষ্টা করবেন কিছু শেয়ার করে দেওয়ার, যাতে আমার চ্যানেলটি আবার সকলের কাছে এই ইনফরমেশনগুলো পৌঁছে যায়, আমার চ্যানেলটি সকলের কাছে পৌঁছে যায়। আর আমার মনে হয় আমি আমার যতটুকু সম্ভব, আমার যেটা আমি জানি সেটা যতটা জানি সবটাই আপনাদের কাছে আমি তুলে ধরবো। ওকে, সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।